পতাকা চলিচ্ছে, পতাকা উত্তোলন হবে বজরংবলীর। শনিবার আজকে লাস্ট পূজা হবে। আর এই জায়গাতে এটা নতুন বানাইছে, আগে ছিল না, শিবলিঙ্গটা নতুন বানাইছে, কিছু এই ধরনের। West Bengal এর মেলা বলে কথা, মহেন্দ্রের মেলা বলে কথা, একটু তো ভালো করে লাগবেই। মহিন্দর মেলা আসতে চাইছিলাম বিকালবেলা, কিন্তু সকালবেলাতেই ঘোরা হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম নতুন দিনে নতুন সকালে। আজকে ভিডিওটা শুরু করছি 8:30টার দিকে, 8টা 36 মিনিটে। দেখো 8টা 36 মিনিটের ওয়েদার কিছু এই ধরনের, সেই লেভেলের মাথা খারাপ রোদ দিয়েছে আজকে। তাও আবহাওয়াটা আজকে তাও নর্মাল আছে, হালকা হাওয়া চলছে, ফরফর করে আওয়াজ আসছে, তোমরা বুঝতে পারছো হয়তো, শুনতে পাচ্ছ সেই ধরনের ওয়েদার আজকে সেই লেভেলের, একটু ভালো লাগছে। আর কাল পরশু যে মাথা খারাপ গরম দিল, সেই লেভেলের একদম মাথা খারাপ করে দেওয়া গরম দিচ্ছে এখন বাংলাতে, আমাদের বেঙ্গলে, West Bengal এ সেই লেভেলের গরম, একদম মাথা খারাপ করে দেওয়া। আর আমাকে টাকলা লাক্ষাকে কীরকম লাগছে তোমরা কমেন্টে বলে দিবে। টাকলা লাক্ষা মানে জিরো সাইজ কাটে নিয়েছে অন্য কোনো জায়গাতে যাওয়ার জন্য। তোমাদেরকে আগেই বলেছি কোথায় যাব না যাব, তো দেখতে থাকবে, মানে যারা জানো না তারা দেখতে থাকবে ভিডিওটা, অবশ্যই জানতে পারবে যে কোথায় যাব আর না যাব, তোমরা জানতে পারবে সব কিছু একদম। ভিডিওটাকে দেখবে লাস্ট পর্যন্ত, তোমাদেরকে ভালো লাগবে। আর তোমরা তো জানো বর্ষাকাল লাভে গেছে, বর্ষাকালে জমির মধ্যেই কাজ, তার জন্য জমিতেই ভিডিও বানাচ্ছি। মানে কি ছাগল নিয়ে আসছি আর এদিকে আলে মাটি দিচ্ছি, যে এই ধরনের, সেই জন্য কাদো টাদো ছিটকে আসে একদম, সানে শুনে ঘামে ভিজে গেছি। মানে দুটো আল মাটি দেওয়া হয়ে গেছে, এটা দাদা দিয়েছে, তার পাশেরটা আমি দিয়েছি। কিছু এই ধরনের সিস্টেম কাম কাজে, সাই লেভেলের কাম কাজ চলছে ধামাকাদার একদম। বিদেশেও কাম, বাড়িতে আসেও কাম, মানে অন্য কোনো জায়গায় যাব তার জন্য কামটা করে দিই। কয়েকদিন আছে হাতে, তো এক সপ্তাহ রকম আছে হাতে, তো কামটা করে দিয়ে আমি চলে যাব। মানে যত দূর আগাতে পারি, মানে কি কামটা করে দিব আর আমি চলে যাব। তখন দাদা আর বাবা ঠোক ঠোক করে করবে কাম। যে ধরনের অবস্থা, মানে ক্রাচিন হয়ে গেছে একদম। বিদেশেও কাম করতে লাগছে, বাড়িতেও কাম করতে লাগছে, ফ্যামিলির চাপে, মানে পরিস্থিতির চাপে কাম করতে লাগছে। যে ধরনের সিস্টেম কাম কাজের। ছাগলগুলো ওই জায়গাতে খাচ্ছে কত সুন্দর করে, একদম ছাড়ে দিয়েছি তো ওখানটাতেই খাচ্ছে, আর এদিক ওদিক আসে না। মানে কি দড়ি বাঁধা আছে ঢাটটা, মানে বুড়ানি ছাগলটা বুড়া হয়ে গেছে, ওই ছাগলটা দড়ি বাঁধা আছে, ওই শুধু এক জায়গাতেই খাচ্ছে। তার জন্য এখন মানে গরম লাগে গেছে, রোদ্রু লাগে গেছে, তার জন্য বাড়ি যাওয়ার জন্য ছটফটাচ্ছে শুধু। <laughs> সেই লেভেলের দেখো এদিকে মুখ ঘুরাই দিয়েছে, মানে বাড়ির দিকে। আমাদের গ্রাম আছে ওই দিকে, আর আসছি এইদিকে উত্তর দিকে চলে আসছি, মানে কাজ কাম করতে আর ছাগল টাগল নিয়ে। উত্তরে মাঠ, এখানে জমি আছে, ওখানে জমি আছে, মানে অল্প অল্প জমি আছে, তো সেই জন্য চারিদিকে কাম করতে লাগছে একটু একটু করে, হাফ কোনো দিন 1 ঘন্টা, কোনো দিন আধা ঘন্টা, এরকম কাজ কামের সিস্টেম। গরমের জন্য ওরকম ওরকম কাম করতে লাগছে। তো এখানটাতে বেশি বড় ভিডিও করব না। তো আজকে মানে ডে 4, মানে 4 দিন, 3 দিনে ভিডিও করে নি, 4 দিনে ভিডিও করছি। তো 4 নম্বর দিনে ভিডিও করছি। 4 নম্বর দিনে তোমাদেরকে নিয়ে যাব, কোথায় নিয়ে যাব ওটা বলতে পারছি না, তো যখন নিয়ে যাব তখন সরাসরি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত, ভালো লাগবে তোমাদেরকে। সাই লেভেলের। এটা হচ্ছে আমাদের গ্রামের মানে কি স্ট্যান্ড, মানে এখানটাতে দুপুরে সবাই থাকে, মানুষজন সবাই থাকে এটাতে। আর আজকে আছে শনিবারের দিন, আজকে আছে লাস্ট কালী পূজা। মেলা তো দেখতে পাইনি, মেলার পরে আসছি। তো আজকে লাস্ট পূজা আছে, তার জন্য ঢাক বাজছে, ঢাক যাচ্ছে। ওইদিকে আছে কালী পূজা লাস্ট আজকে। মেলা টেলা শেষ হয়ে গেছে, লাস্টে ভাসান একদম শেষ, মানে কি কিছু এই ধরনের সিস্টেম। পরের দিন আসে বেকার হয়ে গেল, মেলা টেলা দেখতে পারলাম না ফালতু। আজকে আনেছে বাড়িতে জাম, কিছু এই ধরনের, দেখো সেই লেভেলের। অনেকদিন পরে জাম, মানে ওখানে খেতে চাইছিলাম, তো ওখানে গাছে ধরেইনি, সেই জন্য বাড়িতে জাম আনেছে আজকে। দেখো কালো কালো জাম একদম সেই লেভেলের, মাথা খারাপ। আমি গ্রামের মধ্যে ঘুরে বেড়াচ্ছি এইটা নেওয়ার জন্য, মানে অন্য জায়গায় যাব, মানে জিনিসপত্র সব জোগাড় করছি, যে কার বাড়িতে কি আছে না আছে এগুলা সব জোগাড় করে নিচ্ছি। তারপরে আমার যন্ত্র যতগুলা জোগাড় হয়ে যাবে তখন চলে যাব যে জায়গায় যাওয়ার উদ্দেশ্য সেই জায়গাতে। সেই ধরনের সিস্টেম। আর তোমাদেরকে বলেছি যে পূজা হচ্ছে আজকে, ঢাক আসছে, ঢাকের বাজনা শুনেছে হয়তো, ওই জায়গাতে তোমাদেরকে দেখাবো যে কোন জায়গাতে পূজাটা হচ্ছে আর মেলাটা হয়েছিল কোন জায়গায়, ওইটুকুটা দেখাবো আজকে। আর যে জায়গায় ঘুরতে যাব ওই জায়গাটা, আর বেশি বড় ভিডিও বানাবো না। আমাদের ঠাকুরথান যাওয়ার রাস্তার লোক কিছু এই ধরনের সেই লেভেলের লোক, একদম সবুজে সবুজ, একদম হরিয়ালি, সেই লেভেলের লাগছে এই জায়গাটা দেখতে, একদম সবুজে পাট ফেলে দিয়েছে মানে পাহাড়েই। দেখো চারিদিকে এই জায়গাটা ছিয়া হয়ে আছে, দেখতে ভালো লাগছে। দেখো এই জায়গাতে হবে আমাদের কালী পূজা লাস্ট পূজা, মানে কি মেলা শেষ হয়ে গেছে, এটা হবে লাস্ট পূজা হবে এই জায়গাতে আজকে লাস্ট পূজা। আজকে শনিবার, আজকে লাস্ট পূজা হবে। আর এই জায়গাতে এটা নতুন বানাইছে, আগে ছিল না, শিবলিঙ্গটা নতুন বানাইছে কিছু এই ধরনের। আর এই জায়গাতে মানে পাঠা টাঠা বলি হয়েছিল, ভিডিওটা পাইছো হয়তো শর্ট ভিডিও একটা, তো এই জায়গাতে বলি হয়েছিল এটা সামনেটাতে একদম। আর কিছু মন্দিরের লোক এই ধরনের সাই লেভেলের লোক মন্দিরের। এই জায়গাতে চলেছে আমাদের মানে হনুমান বজরং বালির এখন পতাকা লাগা চলেছে, ঝান্ডা কিছু এই ধরনের সাই লেভেলের ঝান্ডা দেখতেই তো পাচ্ছ, বজরং বালির ঝান্ডা নিচে পাকে রাখে দিয়েছে। আর এটা হচ্ছে ঝান্ডার স্থান, এর পাশে মানে কি গাড়ি দেবে ঝান্ডাটাকে, কিছু এই ধরনের সিস্টেম দেখো বাস দিয়ে এখন কাজ কাম চলছে। আর ঢাক আছে অন্য জনের বাড়িতে আছে, মানে কি ঢাকটা যেটা আসছিল ওটা অন্য জনের বাড়িতে আছে। দেখো আমাদের বজরংবালির এখন পতাকা চলিচ্ছে, পতাকা উত্তোলন হবে বজরংবালির মন্দিরের ইসে স্থানে। কিছু এই ধরনের দেখো বজরংবালির পতাকাটা মানে কি এটা কিছু এই ধরনের পতাকাটার স্টাইল দেখো, কালারফুল, কত সুন্দর লাগছে দেখতে সেই লেভেলের। তোমাদেরকে দেখাই দিলাম যে কোন জায়গাতে মানে পূজাটা হবে, ওই জায়গাতে মন্দিরটা আছে, ওই জায়গাতে পূজাটা হবে। মানে কি মেলাটা তো দেখতে পারেনি, কিন্তু পূজাটা এই জায়গাতে হবে। পূজাটাও দেখাতে পারবো না, কারণ যেতে হবে অন্য জায়গায়, হরিরামপুর যেতে লাগবে। তোমাদেরকে এর আগে দেখাইছি সাইকেল টাইকেল যেখানে কিনেছি ওই জায়গাতেই যেতে লাগবে আবার। কিছু এই ধরনের কাজ কামের সিস্টেম হয়ে গেছে একদম। আর এই মন্দিরটা, যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, ওই মন্দিরটা মায়ের থান বলে ডাকে, মানে কি মন্দিরটাকে জায়গাটার নাম বলে যে মায়ের থান, ওই জায়গাটার মানে কি মন্দিরটার জায়গাটা। ওইদিকে বললেই যে মন্দিরে যাবো তো বলবে কোথায়, মায়ের থান, ওটাই নাম বলে মায়ের থান। কিছু এক ধরনের সিস্টেম ভুলে যাচ্ছি বারবার, হচে হচে হচ্ছে মুখে আসছে।
11টা 31 মিনিটে আমি চলে যাচ্ছি, মানে কি লক্ষ্যে ওই পোস্টারটা বানাতে দিতে হবে, কারণ কেদারনাথ যাব, কেদারনাথের পোস্টারটা তো বানাতে দিতে হবে, ওটার জন্য যাচ্ছি এখন 11টা 31 মিনিটে। দেখো ওয়েদার, সাই লেভেলের মাথা খারাপ রোদ দিচ্ছে একদম, সাই লেভেলের রোদ্রু দেখে বুঝতেই পারছো রোদ্রু কীরকম আছে, সাই লেভেলের রোদ্রু। আর আজকে দেখছি যে আমাদের রাস্তা দিয়ে আজকে দেখো জিসিবি যাচ্ছে, কারণ কোথায় কোনো কাজ কাম আছে তার জন্য। দেখো জিসিবি চলে যাচ্ছে, কিছু এই ধরনের কোথায় আলাদা হয়তো কাজ কাম আছে তার জন্য কিছু এই ধরনের সিস্টেম। জিসিবিও চলে আমাদের ভাঙ্গা ফুটা রাস্তাতে, কিছু এই ধরনের। আর দেখো সাই লেভেলের রোদের ঝালাক, কিছু এই ধরনের। পিছনে যে স্কুলটা দেখছো, এই স্কুলটাতে আমি ক্লাস 8 পর্যন্ত পড়েছি, ক্লাস 8 পর্যন্ত এই স্কুলটাতে। এটা হচ্ছে এখন 5 গ্রাম MSK school হয়ে গেছে, আগে ছিল তালতলা MSK school, এখন 5 গ্রাম MSK school হয়ে গেছে। কিছু এই ধরনের কাজ কামের সিস্টেম হয়ে গেছে, নাম এক্সচেঞ্জ করে দিয়েছে, মানে কি নাম বদলায় দিয়েছে জায়গাটার, মানে স্কুলটার, কিছু এই ধরনের সিস্টেম। আজকে আমার হরিরামপুর যেতে যেতে যে কটা বাজবে কোনো গ্যারান্টি নাই গো, মানে কি এখন মানে টোটোটাতে চাপলাম, কি হয়েছে যেন চাকড়া চাকড়া ঘা হয়ে যাচ্ছে, তার জন্য বললাম যে ফটো তুলে নিয়ে যাও ডাক্তারের কাছে। এখন ওর বেটাকে ডাকতে গেছে, ওর বেটার মোবাইলে নিয়ে যাবে ফটো। সেই ধরনের সিস্টেম হয়ে গেছে, কাজ কাম মাথা খারাপ করে দিচ্ছে একদম। আর কখন পৌঁছিব আর দোকান খোলা থাকবে কি বন্ধ করে দিবে ওটাও জানি না। তো দেখা যাক, যাচ্ছি তো দেখা যাক কটার দিকে পৌঁছিচ্ছি, মানে কি হরিরামপুরে। দেখো ভিডিও করছি কাজটাতে, মানে দেখাচ্ছে কিছু। তো দেখো ঘাসগুলা সবুজে সবুজ দেখাচ্ছে চারোদিকে, যেদিকে দেখবে এদিকে। গ্রামের সুন্দর নাজারা এই কালে, বর্ষাকালে খুব সুন্দর লাগে দেখতে, সবুজে সবুজ চারোদিকে। মানুষের জন্য অপেক্ষা করে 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 নিজেই হাঁটতে ধরলাম, মানে কি কখন আসবে না আসবে কোনো গ্যারান্টি নাই, এখন মানুষের গাড়ি, সেই জন্য নিজেই হাঁটতে ধরলাম। মন্দিরের কাছে পৌঁছে গেছি হাঁটতে হাঁটতে, কিছু এই ধরনের। সব এখন গ্রামের টোটো গ্রামের দিকে ঢুকে যাচ্ছে, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে, লাঞ্চ টাইম, মানে কি চান টান করবে, খাওয়া দাওয়া করবে, চার্জে দিবে, ফের বৈকালের দিকে বাইরে হবে গাড়ি সব চলে যাচ্ছে। আর আমরা চলে যাচ্ছি আমাদের উদ্দেশ্যে একদম।
ফ্লিপকার্ট থেকে মাল অর্ডার দিয়েছে, দেখো মালটাতে যে কি আছে না আছে, ওর ভাই অর্ডার দিয়েছে মানে কি। আর বাইকটা দেখো কি যাই ধরনের বাইকের লোক, আর মোবাইলের লোক দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সেই লেভেলের মোবাইল, একদম হ্যাং মারছে মোবাইল একদম। এবার দেখা যাক এই বাইকটাতে করে জার্নি করবো মানে কি হরিরামপুরের রাস্তা, দেখা যাক। বাইকটা দেখে তো ভালোই লাগছে, কিন্তু আমাকে হচা হচা লাগছে বাইকটা। এই বাইকটাতে করে এখন জার্নি করবো, মানে চালাতে তো জানি না, তো চড়তে জানি কিছু এই ধরনের। হাওয়া ফরমার করছে, মাথা খারাপ। দেখা হচ্ছে হরিরামপুরে সরাসরি একদম। দৌলতপুর বলছি, হরিরামপুরে প্রবেশ করছি কিছু এই ধরনের। দেখো হরিরামপুরের লোক, আর কীর্তন হচ্ছে বোধ হয়, মাইক বাজছে। হরিরামপুরের রাস্তার লোক সেই লেভেলের, মারাত্মক লেভেলের লোক রাস্তায়। মানে কি দুপুর টাইম তাও ফাঁকা হয়ে গেল, নাহলে অন্য টাইমে খুবই ভিড় থাকে, সেই লেভেলের ভিড় থাকে। আমাদের লক্ষ্যে মানে কি আমাদের জিনিস কিনতে সাইড করে দে, সাইড করে দে। এই দোকানটাতে গেলাম, মানে কি এই দোকানটাতে মানে ওই মানে কি ওই কাগজটা পাচ্ছে না, মানে কি ওই পেপারটা মানে ছোট হচ্ছে, বড় পেপার পাচ্ছে না। আর বড় পোস্টার বলছে, ও বিশাল বড় বলছে, অনেক বড় পোস্টার বলছে, সেই জন্য হলো না। বলছে অন্য জায়গায় যাও, যদি অন্য জায়গায় থাকে তো দেখা যাক কোথায় পাওয়া যায়। এখন জিজ্ঞাসা করতে লাগবে মানুষকে কোথায় আছে দোকান। মানে যে দোকানটাতে আমি সাইকেল কিনেছিলাম সেই দোকানটাতে জিজ্ঞাসা করলাম, তো ওই দোকানটায় বলছে যে এইখানটায় বানাই। তো এখন দোকানটা খোলা আছে কি না দেখা যাক কি হচ্ছে। খোলা আছে, এখন ভিতরে যাওয়া যাক কি বলছে না বলছে। যেটা খোঁজে আসলাম ওই খোঁজটাই হলো না, মানে পোস্টার বানানিয়াই হলো না। তো আবার চলে যেতে লাগছে নিজের উদ্দেশ্যে, আলাদা উদ্দেশ্যে যাচ্ছি, মানে কি মহিন্দর যাচ্ছি, মানে মেলা হবে নাকি, আমাকে দৌলতপুরে বলেছিল যে মেলা হবে, তো দেখা যাক কোথায় হচ্ছে মেলাটা, দেখে আসবো মানে কি যে আসতে পারবো কি না। তো এখন আসেছি তো দেখেই যাবো একদম সরাসরি মেলাটাকে, কোথায় হচ্ছে মহিন্দর মেলাটা। আর আওয়াজও আসতে পারে সফর করে বাইকে আছি, কারণ দেখতেই তো পাচ্ছ বাইকে যাচ্ছি, তার জন্য। যখন বাইক দেখে যাও তো ভিডিওটা ভালো লাগবে তোমাদেরকে অবশ্যই।
হচ্ছে মহিন্দর বাজার, কিছু এই ধরনের। দেখো মেলার দিনে লোক মহিন্দর বাজারের সাই লেভেলের লোক একদম গাকা নাকা। আর মহিন্দর বাজারে মেলাতে মানে কি ঘুরে বেড়াচ্ছি, কিছু এই ধরনের সাই লেভেলের লোক একদম মাথা খারাপ। আর মেলা বেশ জোর ধরে লাগেছে, একদম মাথা খারাপ করে দেওয়া মেলা লাগেছে। দেখো West Bengal এর মেলা বলে কথা, মহিন্দরের মেলা বলে কথা, একটু তো ভালো করে লাগবেই। আর ভিড় মানে এখন ভিড়টা নাই, বৈকালের দিকে ভিড়টা সেই লেভেলের হবে। দেখো এখনকার তো বোঝা যাচ্ছে যে কিরকম ভিড় হবে, সেই লেভেলের ভিড় হবে, মাথা খারাপ। ভিড় ভিড় টোটো থেকে পিছনে যেতে লাগছে, মানে রাস্তার ধারে পাশে দোকান বসে গেছে, তার জন্য ভিড়, সেই লেভেলের ভিড়। দেখো জাম হয়ে গেছে, বাইকটা যেতে পারছে না, মানে কি কিছু এই ধরনের কাজ কাম সেই লেভেলের। দেখো বাংলা মানেই মিষ্টি মিঠাই দিয়েই বাংলা, মিষ্টি মিঠাই থাকবেই বাংলার যে কোনো মিষ্টি। দেখো সেই লেভেলের রসমালাই মিষ্টি, মারাত্মক লেভেলের জিনিসপাতি বিক্রি হচ্ছে। মহিন্দর মেলা আসতে চাইছিলাম বিকালবেলা, কিন্তু সকালবেলাতেই ঘোরা হয়ে গেল। মানে আমার ডিসিশন কয়েকদিন থেকে হচবচ হচ্ছে, মানে কনফার্ম হচ্ছে না যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, একদম কনফার্ম হচ্ছে না। তো আবার চলে যাচ্ছি, ঘোরা হয়ে গেল, এখন চলে যাচ্ছি আবার মানে কি বাড়ির উদ্দেশ্যে, এবার সরাসরি বাড়ির দিকে। যাই ধরনের সিস্টেম একদম। দেখা হচ্ছে তোমাদের সাথে একদম বাড়িতে। আজকে এই বাইকটাতে জার্নি করলাম, কিছু এই ধরনের বাইকটার লোক দেখো, এই বাইকটাতে আজকে জার্নি করলাম পুরো দিন, মানে কি পুরো দিন বলতে নয়, এখন প্রায় 2:30 বাজতে লাগে গেছে। এই বাইকটাতে জার্নি করলাম। হ্যাঁ চলে যাবো আমরা বাড়ির রাস্তা দিয়ে, কিছু এই ধরনের আমাদের বাড়ির রাস্তার লোক এখন ফেটে ফেটে হবে, মানে কি আওয়াজ আসবে, হতে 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 আওয়াজ আসবে এখন, কারণ ইটের রাস্তায় চলে আসছি তার জন্য। এই ধরনের আমাদের ইটের রাস্তা মাথা খারাপ করে দিবে একদম, সাইকেল নিয়ে আসলে ধেধার ধেধার করে দিবে একদম, সেই লেভেলের অসুবিধা হয় সাইকেল নিয়ে, মাথা খারাপ। তো আজকে বেশি বড় ভিডিওটা বানালাম না, তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.